একটা বাংলা চলচ্চিত্রে শাকিব একজন ভালো অভিনেতা, স্টার, তার প্রতি ইয়ং ছেলে মেয়ে একটা বিশাল আকর্ষণ আছে, কারণ তাকে দেখতো ওই নায়কের মতনই লাগে, স্টারের মতনই লাগে তার। আর যখন এই ইয়ং ছেলে মেয়েগুলি সিনেমা হলে যায়, তখন তারা কল্পনা করে সে শাকিব খান, তার পাশে বন্ধুবান্ধব যেই থাকুক না কেন, তাইকে তারা শাকিব খানের নায়িকার সাথে তুলনা করে তারা নিজেরা নিজেরাই সেই সিনেমাতে সেই অঙ্গভঙ্গি ভাবটাকে নিজের কাছে তৈরি করে নেয় এবং আনন্দ উপভোগ করে। তাই এই আনন্দটাকে তারা কাজে লাগায় ঈদের মধ্যে উৎসব মুখর চিন্তা চেতনা থেকে নিজেকে সুন্দর রাখে, আনন্দ অনুভব করে। শাকিব একজন স্টার এবং বাংলাদেশে যে কজন স্টার আছে শাকিব তাতে অন্যতম স্টার, কারণ তার সিনেমা পাবলিক দেখতে চায়, কারণ সে তিলে তিলে সৃষ্টি হয়ে এখানেই আজকে এখানে এসে পৌঁছে, তাই তার প্রতি এটা এক্সট্রা আকর্ষণ থাকবে। আমি এটা কোনো বাধা নাই, আইনগত মনে কোনো বাধা নাই। সে পরিচালক কোথার থেকে সমিতির লোক না হয়ে করতে পারবে কি করতে পারবে না, যদি করতে না পারতো তাহলে সেন্সর বোর্ড মনে হয় তাকে সেন্সর দিত না। তাহলে কথাটা কিন্তু যে কোনো পরিচালকই অ্যাসোসিয়েশনভুক্ত না হলেও সে সিনেমা পরিচালনা করতে পারে। আমার তো মনে হয়, যেহেতু আপনারা বলতেছেন রায়হান রাফি পরিচালক সমিতির সদস্য না, আমি জানি না সেটা, কিন্তু এই আইনগত ব্যাখ্যাটা আমি জানি না। তারপরও সিনেমা বানাইতে গিয়ে আপনি এই জায়গাতে সে দাঁড়ান করান যে যদি এই প্রশ্নটা করতেন আমাকে যে আজকে তুফান সিনেমা করতে গিয়ে বাংলাদেশের শিল্পী কলাকৌশলী যারা আপনারা আছেন মিডিয়া, তাদের অর্থনৈতিক কতটুকু লাভবান হয়েছে, তারা ফ্যামিলিগত কতটুকু লাভবান হয়েছে, সেইখান থেকে যদি প্রশ্ন করেন তাহলে আমি মনে করব আজকে যে তুফান সিনেমাটা আমরা প্রথম দেখলাম এটা যৌথ সিনেমা, পরে দেখলাম যে সেন্সর গিয়ে দেখলাম যে এটা যৌথ না, আবার দেখলাম পুরো সিনেমাটি বিদেশের মাটিতে। বাংলাদেশকে আপনি যদি পরিচালকই হন, একটা পরিচালক একটা সুন্দর হাত দিয়ে সুন্দর চোখ দিয়ে যদি কোনো কিছু সৃষ্টি করে, এ তো অনেক সুন্দর সুন্দর সিনেমা বিগত দিনে কি বাংলাদেশে হয় নাই?
রাজ্জাক, শাবানা, ববিতা, ফারুক, এরা কি যে মহামান্য যারা আলমগীর, নায়ক আলমগীর সাহেব যারা ছিলেন, তারা কি আপনাদের দর্শক মন জয় করে এরা কি এখনও জীবন্ত কিংবদন্তি সোহেল রানা সাহেব কি তারা আছেন না? না নাই। একটা সিনেমা বানাইতে গেলে বাংলাদেশের সিনেমা চলার মতন সেই পরিবেশটি তো নাই। আজকে সিনেপ্লেক্সে কয়টা সিট? 100-150 সিট থাকে বা 200 থাকলো। বড় বড় যে সিঙ্গেল স্ক্রিনগুলি আজকে কি তা আছে? আমি আমার সিনেমা মুক্তি দেওয়ার পর আমি তো গিয়ে দেখলাম সিনেমা হলে, যে আমি তখন বললাম আমি কেন সিনেমা মুক্তি দিয়েছি? হলেই তো এইখানে 3 ঘন্টা বসে যে সিনেমা দেখবে, সে হলে তো সে পরিবেশ নাই, আমরা সেই পরিবেশটা রাখি না। আজকে আপনি যতই বলেন যে আমাদের সিনেমা অনেক চলছে, এটা তো চলছে 100, 150, 123টা বা 150টা সিনেমা হলের মধ্যে। আপনি তো সিনেমা হল বাড়াইতে পারেন নাই। বিগত দিনের মতন যদি 1400 সিনেমা হলে একসাথে সিনেমা চলতো, তাহলে কি আপনাদের শিল্পীদের লাভবান হইতো না? কলাকুশলীদের লাভবান হইতো না? বাংলাদেশের চলচ্চিত্রকে উন্নয়ন করতে হলে বর্তমানে মিডিয়াতে যেভাবে এক পক্ষ আরব পক্ষকে দোষারোপ করে গালাগালি করে নির্বাচনের নামে বিভিন্ন গদগদ কথা বলে এফডিসির পরিবেশকে নষ্ট করছে, সেখান থেকে পরিত্রাণ পেতে হলে সবাইকে ঐক্যভাবে বসে এখন একটা বাংলা সাহিত্য এবং এফডিসি বাঁচার জন্য একটা যুগান্তকারী সিদ্ধান্ত আসতে হবে যে আমরা সিনেমা বানাবো বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের সাহিত্যের জন্য, বাংলাদেশের শিল্পকে বাঁচার জন্য, আমরা বাংলাদেশের হলকে বাঁচার জন্য আমরা সিনেমা বানাবো। একটা দেশ এখন যদি আমরা বাংলাদেশে আমেরিকা, ইউরোপের সাথে তুলনা করি যে ওদের স্টাইলে আমরা সিনেমা বানাই, আমরা টাকা সব ওইখানে খরচ করবো, আমরা এখানে বাংলাদেশে চালাবো, আদৌ কি সম্ভব? আমি যেটা মিডিয়াতে দেখলাম, আপনাদের অনলাইনে দেখলাম, দর্শক প্রচুর দর্শক কথা বলছে, সিনেমা ভালো হয়েছে, সব ইয়ং চ্যাপ, তারা তো ভালো লাগবে সাকিবকে, তারাই তো সিনেমাটাকে বিনোদন হিসেবে নিয়েছে। আর না ভালো না লাগার মতন কোন কিছু নাই তো এটা মিলিয়ে যে ভালো লাগে নাই। 14 থেকে 35 বছর ছেলে মেয়েদের এই সিনেমা তো এমনি ভালো লাগবে। আপনি পৃথিবীতে দেখবেন বাংলাদেশে যত বিগত দিনে যতগুলি এই কয়েক বছর যাবৎ সিনেমা হিট হয়েছে, দেখবেন প্রথম গানটা হিট করে দেয়, এই গানটার তালে তালে সিনেমাকে দেখতে মানুষ যায়, ওই আকর্ষণ কেন? এখন কিন্তু গল্প সূত্র কোনো কিছু কিন্তু ওই আগের মতো নাই।
দেখতেছে, গান একটা ছেড়ে দিল, হিট, সুপার হিট গান, মানুষকে হলমুখী হয়ে যাবে গানটা দেখার জন্য। দর্শকরা বলবো না দেখা আমরা হল, তো দর্শকরা আমি কিভাবে বলবো যে আমরা হলে আসেন, হলই তো সেই পরিবেশ দিতে পারতেছি না।
হল মালিকদের উদ্দেশ্যে
হল মালিকদের বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের জন্য 1000 কোটি টাকার বরাদ্দ রেখেছেন, যে আপনারা সেইখান থেকে টাকা নিয়ে হলগুলি সুন্দর করুন, প্রযোজকের থেকে টাকা কর্তন না করে প্রযোজকের যে টাকাগুলি সেটি সুন্দর মতন পরিবেশন করে তাদের টাকাগুলি তাদের দেন, তারা বেঁচে থাকুক। আর আপনারা মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের জন্য 1000 কোটি টাকার একটা বরাদ্দ দিচ্ছে, সেইখান থেকে আপনার টাকা নিয়ে আমাদের সুন্দর হল করে দেন, আমরা ভালো ভালো সিনেমা বানাই আপনাদের উপহার দিই।